আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ থেকে আমাদের জহির ভাই একটি বিষয়ে পরামর্শ চেয়েছেন। বলেছেন 2 মাস যাবৎ প্রায় দেশে আছেন, আলহামদুলিল্লাহ সহিহ আমল করে আসতেছেন, কিন্তু একটি বাহ্যিক আমল আপনার জন্য সমস্যা বা আপনি ক্ষতির আশঙ্কা করতেছেন, সেটা হলো নামাজে রফাউল ইয়াদাইন করা। তাই এমন অবস্থায় আপনি কি করতে পারেন জানতে চেয়েছেন। জাযাকাল্লাহু খাইরান। এমন মেয়ে প্রথমে বলবো যে আমাদের সামনে ইসলামের ইতিহাস একেবারে স্পষ্ট, দিবালোকের ন্যায়। ইসলামের শুরুতেই যারা এই সত্যকে মেনে নিয়েছিল, এই সত্যকে মানার কারণে তারা নানান দিক থেকে সমস্যার সম্মুখীন হয়েছিলেন, ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, এমনকি জীবন দিতে বাধ্য হয়েছিলেন, কিন্তু তারা সত্যকে ছেড়ে দেননি। যেমন আমরা জেনে থাকব আম্মার বিন ইয়াসিরের ফ্যামিলিকে কত নির্মমভাবে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল এই সত্যকে মেনে নেওয়ার কারণে। এমনিভাবে বিলাল রাদিয়াল্লাহু আনহুকেও এরকম অনেক জুলুম অত্যাচার সইতে হয়েছিল এই সত্যকে মেনে নেওয়ার কারণে, কিন্তু তারপরেও তারা সেই সত্যকে পরিত্যাগ করেননি, বরং আঁকড়ে ধরেছেন। তাই সেটা আমাদেরকে সামনে রাখতে হবে, যাতে করে আমরা বিপদে পড়লেও তার থেকে সান্ত্বনা খুঁজে পাই। তো আপনাকে বলবো যে আপনি রফাউল ইয়াদাইন করার কারণে আশঙ্কা করতেছেন ক্ষতির, তো এই মুহূর্তে আপনি কি করবেন? এমন আপনাকে বলবো যে ওলামায়ে হক যে কথা বলে থাকেন যে দাওয়াতি কাজ করতে হবে, প্রথমে তাওহীদ দিয়ে শুরু করতে হবে এবং শিরক বিদআতের বিরুদ্ধে বলতে হবে, সেটা হবে হেকমতের সাথে, ভদ্রতার সাথে। আর সুন্নত যে সকল বিষয় রয়েছে সেগুলো নিয়ে অবশ্যই দ্বন্দ্বে লিপ্ত হওয়া যাবে না, সমাজে ফিতনা সৃষ্টি করা যাবে না। এটা ঠিক আছে, অবশ্যই ঠিক, এটাই দাওয়াতের হেকমত, এটাই তরিকা। কিন্তু তাই বলে নিজের আমল ছেড়ে দিতে হবে এটা অবশ্যই নয়। আপনাকে আমাকে আমল অবশ্যই করতে হবে, আমল ছাড়া যাবে না। হয়তোবা আমি আপনি কাউকে বাধ্য করব না যে আমারটাই তুমি করো, তোমারটা বাতিল, এমনটা করতে পারবো না, কিন্তু আমি আমার আমল ছাড়তে পারি না। এই হলো বিষয়টি। তো আপনি যেহেতু ক্ষতির আশঙ্কা করতেছেন, এমন আপনাকে পরামর্শ দিব, আপনি যে বিষয়ে সমস্যার সম্মুখীন সে বিষয়ে যথেষ্ট এলেম অর্জন করুন এবং যুক্তি শিখুন।
এবং সেগুলোকে সমাজে ভদ্রতার সাথে, হেকমতের সাথে পেশ করুন। ইনশাআল্লাহ বাতেল পরাভূত হতে বাধ্য। কিন্তু যদি এলেম না থাকে, যুক্তি দিয়ে বলতে না পারেন, তাহলে এই বেদাতি সমাজ আমাকে আপনাকে আমল ছাড়তে বাধ্য করবে। কিন্তু যদি যথেষ্ট এলেম থাকে কোনো বিষয়ে, ইনশাআল্লাহ বাতিল যতই হোক না কেন ইনশাআল্লাহ পরাভূত হতে বাধ্য। তাই আপনাকে বলবো যে যদি ঢাকাতে যান, কিছু বই নিয়ে আসবেন। লেখক হলেন আব্দুস সাত্তার কলাবাগি, একজন ভালো আলেম, এবং তিনি নামাজ সম্পর্কে 10টি বই লিখেছেন। প্রতিটি বিষয়কে আলাদা আলাদা করেছেন। যেমন হাত বাঁধা নিয়ে একটি বই, এমনিভাবে রফাউল ইয়াদাইন নিয়ে একটি বই, আমিন নিয়ে একটি বই, ফাতিহা নিয়ে একটি বই। তার 10টি বই আসলে বেশি দাম হবে না, সেগুলো সংগ্রহ করুন এবং সেখান থেকে এলেম শিখে সমাজে যেখানে রয়েছেন তাদের মধ্যে পেশ করুন হেকমতের সাথে। তাদের যেই দলিল ভিত্তিক কথা রয়েছে সেগুলো আপনার দলিলের মোকাবেলায় একেবারেই দুর্বল, সেগুলো টিকবে না। তাছাড়া আপনি যুক্তি দিয়ে বলতে পারেন সাহসের সাথে, ভদ্রতার সাথে, যে আপনারাই বলে থাকেন মাযহাব চারটি হক, অতএব আমার এই আমল তো কমপক্ষে দুই মাযহাবে রয়েছে, অতএব সেখানে বাধা দেন কি করে? যদি তারা বলে থাকে যে যেখানে যেই মাযহাবের লোক বেশি থাকে সেখানে সেটাই করা যাবে, অন্যটা করা যাবে না, তাহলে বলবেন যে এমন কথা বলেছেন কোন ইমাম, কোন কিতাবে আছে? তো এ মর্মে তারা দলিল দিতে অবশ্যই পারবে না, কেননা কোনো ইমাম এমন কথা বলে যাননি। অতএব এরকম আরো কিছু এলেম সংগ্রহ করুন, শিখুন এবং ওদের সঙ্গে ভদ্রতার সাথে, হেকমতের সাথে মোকাবেলা করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অবশ্যই আপনাকে সহায়তা করবেন এবং হকের বিজয় অবশ্যই হবে ইনশাআল্লাহ। তাই আপনাকে আবারও বলবো যে নিজের আমলকে ছাড়া যাবে না। যেই দেশে মানুষ স্বাধীন, রাজনৈতিক ক্ষেত্রে কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কোনো বাধা নেই। এমনিভাবে পীরতন্ত্রের বেলাতেও যার যেদিকে মনে চায় সেদিকে চলে যায়, যার যেই তরিকা মনে চায় সে সেটা গ্রহণ করে, কোনো বাধা নেই। অতএব আমারটাও হাদিসে আছে, আমারটাও মাযহাবে আছে, অতএব আমি কেন করতে পারবো না? তাই বলবো আগে ওহির এলেম সংগ্রহ করুন এই সম্পর্কে, তারপরে যুক্তিগুলা বুঝে শুনে হেকমতের সাথে সাহস নিয়ে কথা বলুন ইনশাআল্লাহ। সমাজ যারা রয়েছে বেদাতি, ওরা ইনশাআল্লাহ আশা করি পালাবে। আশা করি বুঝতে পেরেছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধৈর্যের সাথে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।